দর্শক, সরকার পতনের এক দফা দাবিতে সারা দেশে উত্তাল শুরু হয়েছে। সকল দল ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমেছে। ইতিমধ্যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মঈন খানকে গ্রেপ্তার করে নিয়েছে পুলিশ কর্মকর্তারা। জামাত ইসলাম, গণ অধিকার পরিষদ, গণতন্ত্র মঞ্চ সকলে রাজপথে নেমে পড়েছেন। তাদেরকে বাধা দিচ্ছে পুলিশ। পুলিশ তাদেরকে বাধা দিয়েও আটকে রাখতে পারছে না। একেবারে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে পুলিশ কর্মকর্তাদের সাথে। কঠিন শক্তি দেখাচ্ছে রাজপথে সকল দলগুলো। আমরা বিস্তারিত ভিডিওটি দেখে আসবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই এক সেকেন্ড না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আজকে সারা দেশে কালো পতাকা মিছিল করেছে বিএনপি সহ সমমনা দলগুলা। তাদের দাবি একটা, এই সরকারের পদত্যাগ, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নতুন করে নির্বাচন দিতে তাদের এই আন্দোলন। দর্শক, তাদের এই আন্দোলনে বাধা দিয়েছে পুলিশ কর্মকর্তারা। বিভিন্ন জায়গায় বিএনপি সহ জামাত ইসলামকে বাধা দিতে পারল না, কেননা তারা হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মী একত্রিত হয়ে একটি মিছিল দিয়েছে। অন্যান্য মিছিলে বাধা দিয়েছে পুলিশ সদস্যরা। গণ অধিকার পরিষদের মিছিলে বাধা দিয়েছে, গণতন্ত্র মঞ্চের মিছিলে বাধা দিয়েছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মঈন খানকে গ্রেপ্তার করে নিয়েছে পুলিশ সদস্যরা। দর্শক, এসব বিষয়ে কিন্তু আপনারা ভিডিওটি দেখেছেন বিস্তারিত। আপনার কি মতামত অবশ্যই জানাতে পারেন এই বিষয়ে। অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাতে বলবেন না। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। রাতে কিন্তু আরও আন্দোলন হবে, এটা কিন্তু সম্ভাবনা দেখা দিয়েছে। দর্শক, কি আন্দোলন হবে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন, অন্যদিকে দেখার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।